নমস্কার বন্ধুরা, Life is Yummy আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে একটা নতুন ধরনের রেসিপি শেয়ার করব। আপনারা তো আলুর দম অনেকভাবেই খেয়েছেন, একবার হলে এই নিরামিষ টমেটো আলুর দম বাড়িতে তৈরি করবেন। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। এটা ভাত, রুটি, লুচি, পরোটার সাথে সবার সাথেই কিন্তু খাওয়ার যায়, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। তো চলুন বন্ধুরা, আর দেরি না করে আজকে রেসিপি শুরু করব। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।
বন্ধুরা, আমি আলুর দম তৈরি করার জন্য এইভাবে কিন্তু বড় বড়োভাবে আলু কেটে নিয়েছি, এটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এগুলো আমি সেদ্ধ করে নেব। সিদ্ধ করার জন্য গ্যাসের ওপর আমি কড়াই বসিয়েছি। কড়াই দিয়ে দিলাম এক মগ মতো জল। এবার ধুয়ে রাখা আলুগুলো আমি এখানে দিয়ে দেবো। বন্ধুরা, আপনারা কিন্তু এটা প্রেসারেও করতে পারেন, আমি কড়াইতে সিদ্ধ করে নিচ্ছি। তো দেখুন, জলটা দেওয়ার পর এবার আলুগুলো আমি জলের মধ্যে দিয়ে দেবো। এবার এটা হাই ফ্লেমে করে আমি সিদ্ধ করে নেব।
তো বন্ধুরা দেখুন, আমার কিন্তু আলু সিদ্ধ করা হয়ে গেছে। এবার আমি চলে যাব রান্নায়। রান্না করার জন্য গ্যাসের ওপর কড়াই বসিয়েছি। কড়াই দিয়ে দেবো সর্ষের তেল পরিমাণ মতো। তো রান্নাটা আমি সর্ষের তেলেই করব।
এবার তেলটা খুব ভালো করে গরম করে নিয়ে সিদ্ধ করে রাখা আলুগুলো তেলের মধ্যে দিয়ে দেবো ভাজার জন্য। তো আলুগুলো তেলের মধ্যে দেওয়ার পর দিয়ে দিলাম সামান্য নুন আর সামান্য হলুদ। এবার নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নেব। তিন থেকে চার মিনিট আমি এটা মিডিয়াম টু লোয়ে গ্যাসের ফ্লেম রেখে আমি এটা ভেজে নিচ্ছি। তিন চার মিনিট আলুগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আলুগুলো আমি তেল ছেঁকে তুলে নেব। তো তেল ছেঁকে তুলে আমি একটা জায়গায় সরিয়ে রেখে দিচ্ছি। এবার ওই তেলের মধ্যে আমি ফোড়ন দিয়ে দেবো একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা দুভাগে ভাগ করে দিয়ে দিয়েছি। এরপর ফোড়নে দিয়ে দিচ্ছি একটা দারচিনি, দুটো এলাচ, এলাচ দুটো আমি ফাটিয়ে দিয়েছি, দুটো লবঙ্গ, আর দিয়ে দেবো হাফ চামচের মতো সাদা জিরে।
এবার ফোড়নটাকে পাঁচ থেকে ছ সেকেন্ডের জন্য নেড়ে চেড়ে ভেজে নেব। খুব সুন্দর গন্ধ বেরোতে শুরু করলে এখানে দিয়ে দেবো তিনটে বড় সাইজের টমেটো কুচি। এটা যেহেতু টমেটো আলুর দম, তাই টমেটোর পরিমাণটা কিন্তু একটু বেশি দিতে হবে। তো টমেটো দিয়ে এটা নেড়ে চেড়ে খুব ভালো করে ভেজে নেব। টমেটো নরম হওয়া পর্যন্ত খুব ভালো করে ভেজে নিতে হবে। দেখুন, টমেটোটা নরম হয়ে এসছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচের মতো গ্রেট করে রাখা আদা। আদা দিয়ে টমেটোর সাথে খুব ভালো করে ভেজে নিতে হবে, নাহলে আদার কাঁচা গন্ধ বের হতে পারে। তো আদাটা দিয়ে আমি কিন্তু তিন চার মিনিটের মতো খুব ভালো করে কষিয়ে নেব।
আদা দিয়ে খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এখানে দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা। দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো। এরপর দিয়ে দেবো হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো। আপনারা যতটা পরিমাণ ঝাল খেতে পছন্দ করেন সেরকম অনুযায়ী লাল লঙ্কা গুঁড়ো দিয়ে দেবেন।
এরপর আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, আর দিয়ে দিলাম এক চামচ পরিমাণ চিনি। এখানে চিনির পরিমাণটা একটু বেশি দিতে হবে, কারণ তরকারিটা টক মিষ্টি ঝাল তৈরি হবে। এরপর দিয়ে দেবো সামান্য পরিমাণ হিং। আমি এখানে হিং ব্যবহার করছি, এটা নিরামিষ তরকারি। আপনাদের কাছে যদি হিং না থাকে তাহলে হিং ছাড়াই এটা তৈরি করে নেবেন। এরপর এখানে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন। এবার এই সমস্ত মশলা আমি তিন মিনিটের মতো কষিয়ে নেব। আর কষিয়ে নেওয়ার জন্য এখানে দিয়ে দেবো সামান্য পরিমাণ জল, যাতে করে মশলাটা পুড়ে না যায়। বন্ধুরা, এই রেসিপিটা একবার হলেও আপনারা বাড়িতে ট্রাই করবেন, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে অবশ্যই কিন্তু একটি লাইক করে দেবেন। তো দেখুন মশলাটা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে ছাড়তে শুরু করে দিয়েছে। এবার যে ভেজে রাখা আলু ছিল সেগুলো আমি দিয়ে দিচ্ছি। এটা আমি ভেজে নেবো এক মিনিটের মতো। এটা বেশি ভাজার দরকার নেই, কারণ আলুটা আগে থেকেই সিদ্ধ করা এবং ভাজা আছে। মশলা কিন্তু খুব ভালো মতো কষানো হয়ে গেছে। এবার এখানে গ্রেভির জন্য আমি জল দিয়ে দেবো। আপনারা যতটা গ্রেভি রাখবেন ততটা অনুযায়ী এখানে জল দিয়ে দেবেন। আমি এই তরকারিটা খুবই মাখা মাখা তৈরি করব, তাই জলের পরিমাণটা কিন্তু খুব বেশি আমি দেব না, অল্প পরিমাণ জল দেব। জল দেওয়ার পর তরকারিটা ফুটে আসার অপেক্ষা করব। তা গ্যাসের ফ্লেম আমি এখানে হাই করে রাখছি। তো দেখুন এখানে গ্রেভিটা কিন্তু ফুটে উঠেছে। এবার এটা আমি ঢেকে দেবো তিন থেকে চার মিনিটের জন্য। ফিরে এলাম চার থেকে পাঁচ মিনিট পর। দেখুন টমেটো আলুর দম একদম রেডি। এবার আমি এখানে দিয়ে দেবো তিনটে চেরা কাঁচা লঙ্কা আর দিয়ে দেবো শাহি গরম মশলা সামান্য পরিমাণ। এবার তরকারিটা আমি একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল টমেটো আলুর দম। এবার এটা আমি একটা জায়গায় নামিয়ে নিচ্ছি। তো দেখুন একটা জায়গায় নামিয়ে নিয়েছি। আর টমেটো আলুর দম দেখতে কত সুন্দর হয়েছে। এই আলুর দমের টেস্ট কিন্তু দুর্দান্ত হয়। এটা ভাত, লুচি, রুটি, পরোটা সবার সাথেই খাওয়া যায়। আপনারা অবশ্যই কিন্তু একবার হলেও বাড়িতে এটা ট্রাই করবেন। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। তো এই ছিল আজকের রেসিপি। আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন। আর বাড়িতে তৈরি করলে অবশ্যই কিন্তু ভিডিওর কমেন্টে আমাকে জানাবেন যে খেতে কেমন লাগলো। তো আজকের মতো এই অবধি, আবারও হাজির হব অন্য কোনো দিন নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।